ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুরতম শাস্তি। বাবা ও ছেলেকে জীবন্ত সিদ্ধ করে মৃত্যু নিশ্চিত করা হয়েছিল। একটি লোককে জীবন্ত সিদ্ধ করে মারা হচ্ছে আর হাত দিয়ে একটি শিশুকে তিনি শূন্যে তুলে ধরে আছেন, যেন শিশুটিকে গরম পানি স্পর্শ করতে না পারে। এটি একটি পেইন্টিংয়ের বিষয়বস্তু। এই পেইন্টিংটি জাপানের সবচেয়ে বিখ্যাত পেইন্টিংগুলোর একটি। পেইন্টিংটি তৈরি করেছিলেন জাপানি চিত্রশিল্পী টোয়োকুনি উচিওসাই। দুর্ভাগ্যবশত এটি শুধুমাত্র একটি ছবি নয়, ছবিটি সম্পূর্ণ সত্য ঘটনাকে কেন্দ্র করে অঙ্কিত। ছবির এই ব্যক্তির নাম ইশকাওয়া গুয়েমন। তিনি জন্মেছিলেন ১৬ শতকে। জাপানিজ বাবাদের কাছে তিনি একজন আদর্শ পিতা। তাকে জাপানের ইতিহাসের রবিনহুড হিসেবে বিবেচনা করা হয়। সে ধনীদের অতিরিক্ত অর্থ লুট করে গরিবদের মাঝে ভাগ করে দিত। জাপানের সেনগোকু আমলের যুদ্ধবাজ সম্রাট টয়োটমি হিদেয়োশিয়াকে হত্যা করতে গিয়ে ব্যর্থ হন। শুধু ব্যর্থই হননি, তিনি সম্রাটের পেয়াদাদের হাতে ধরা পড়ে যান। সম্রাটকে হামলার চেষ্টা করায় তৎক্ষণাৎ তাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়। তার মৃত্যুদণ্ডাদেশ ছিল একদম আলাদা ও ভয়ানক। তাকে ফুটন্ত তরলে সেদ্ধ করে মৃত্যু আদেশ দেওয়া হয়। শুধু তাকেই মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে সম্রাট ক্ষান্ত হননি, তিনি ইশিকাওয়া গোয়েমনের নবজাতক ছেলে সন্তানকে একসঙ্গে সিদ্ধ করার আদেশ দেন। মৃত্যুর জন্য বাবা ও ছেলে দুজনকে বড় কড়াইয়ের তরলে বসানো হয়। এরপর কড়াইয়ের তলায় আগুন দিয়ে তাপ দেওয়া শুরু করে। ছেলেকে বাঁচাতে ইশিকাওয়া গোয়েমন হাত দিয়ে উপরে তুলে রাখেন, যেন গরম তরল তার ছেলের শরীর স্পর্শ করতে না পারে। দীর্ঘক্ষণ সহ্য করার পর আর ছেলেকে তুলে ধরে রাখতে পারেননি ইশিকাওয়া গোয়েমন। বাবা ও ছেলে দুজনেরই মৃত্যু হয়।